আল্লাহ পাক বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ আমার রহমত থেকে মায়ুস হয় না দেখেন হযরত আইয়ুব আলাইহিস সালাম কত বড় রোগ হয়েছে শরীর পোকায় ধরেছে জর্জরিত হয়েছে দুর্গন্ধ হয়েছে গ্রামের লোকেরা তাকে বের করে দিয়েছে স্ত্রী পুত্র পরিজন সব চলে গিয়েছে এমন কি জিব্বায় যখন পোকা ধরল হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে করলেন আমি অসুস্থ হয়ে পড়েছি আমি রোগাক্রান্ত হয়েছি আর তোমার নাম রহমান রহিম তুমি আমাকে মুক্ত করো আল্লাহ দরবারে হরিয়াদ করলেন রব্বুল আর সারা শরীরে পোকায় জর্জরিত হয়ে গেছে এখন আমার জিব্বায় পোকা ধরেছে গো আমি তোমার কাছে ভরিয়া